তো আমাদের সাথে হয়ে গেছে একটা ফ্রড। আমরা
আমরা দার্জিলিংয়ে পৌঁছে কেন ম্যালে বসে আছি, কেন রুমে যাইনি, তার কারণ হচ্ছে আমাদের সাথে হয়ে গেছে ফ্রড। টাকা দিয়ে একটা হোটেল আমরা কলকাতা থেকে বুক করে আসছি, আমরা জানি আমরা ওখানে গিয়ে ঢুকে যেতে পারবো। সেইখানে গিয়ে যখন এটা শুনি যে না আমাদের কাছে কোনো বুকিংই নেই, সেখান থেকে যখন ডিনাই করে দেয় টোটাল ব্যাপারটা যে না আপনাদের কোনো বুকিং নেই, তখন একটা মানুষের যে মনের কি অবস্থা হয়। আমরা এখন পৌঁছে গেছি শিলিগুড়িতে, তেনজিং নোরগে বাস স্টপে। এখানে আমরা দাঁড়িয়ে একটু খাইয়ে দিয়ে নেবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো দার্জিলিংয়ের দিকে।
উঠে গেছি আমরা গাড়িতে।
শেয়ারের গাড়িতে উঠেছি আমরা, 250 টাকা করে পার হেড লাগবে। আমরা এখান থেকে গাড়ি পার্সোনাল বুক করে নিই, শেয়ারের গাড়ি নিয়ে নিয়েছি, 250 টাকা করে লাগবে। দার্জিলিং পৌঁছে যাই, তারপর বাকিরা ডিসাইড করবো কী করবো।
আমরা বাসে যাব ভেবেছিলাম ফার্স্টে, তারপর বাসটা দেখে ও বললো যাবে না,
হ্যাঁ, বাসের সিটগুলো আমার কমফোর্টেবল লাগলো না, না একদমই মানে ঝরঝরে টাইপের বাসের কন্ডিশন।
ওর কমফোর্টেবল লাগেনি।
ওই সিটে বসে যাওয়ার থেকে
না, আমরা ওই বাসটা পেতাম না, এর পরের বাসটা পেতাম হয়তো, এই বাসটা ফুল হয়ে গেছিলো, আর একটু দাঁড়াতে হতো আমাদের।
যাই হোক ওটার একটা, হ্যাঁ আর একটু দাঁড়াতে হতো। বাসের সিট আমি মানে একটা দুটো বাস দেখলে তো বোঝা যায় কীরকম কন্ডিশন, কন্ডিশন খুব একটা ভালো না।
ঠিক আছে, আপাতত গাড়িতে উঠে গেছি।
পাহাড়ের আউটলাইন দেখা যাচ্ছে, আউটলাইন কি পরিষ্কার পাহাড়ই দেখা যাচ্ছে, পুরো পাহাড়ই দেখা যাচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার পাহাড় দেখা যাচ্ছে এখন। কিছুক্ষণ আগে পর্যন্ত আউটলাইন দেখা যাচ্ছিল, এখান থেকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে। শিমুলবাড়ি টি এস্টেট পেরিয়ে আমরা এই রাস্তাটায় ঢুকলাম। এই রাস্তাটা দিয়ে আমরা আগের বার ফিরেছিলাম না, কার্শিয়াংয়ের রাস্তাটা দিয়ে আমরা যাইনি এই রাস্তা দিয়ে কোনোদিন। ফেরার সময় এই রাস্তা দিয়ে ফিরেছি। এইবার ফার্স্ট টাইম আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি যাওয়ার সময়।
I watch you as you drive. Do you know I'm looking? And I can't help but smile. Do you know how much I love you? You put my favorite song on. I put my feet up. And we just sing along. And I can't help but feeling just loving this moment. Can we stay here forever?
I'm loving this moment. Can we stay here together? If I could stop the time, don't you know that I would? 'Cause I'm just loving this moment. Can we stay here forever? Forever, forever, forever. I watch you as you sleep. You don't know I'm looking.
সামনে Kurseong tower দেখা যাচ্ছে।
With you everything's complete. Do you know how much I love you? I put your favorite song on just to wake you up. When I dance around, I can't help but feeling just loving this moment. Can we stay here forever? I'm loving this moment. Can we stay here together? If I could stop the time, don't you know that I would? 'Cause I'm just loving this moment. Can we stay here forever? Forever, forever, forever.
তখন দার্জিলিংটা নিতে পারছি না, একটা Darjeeling লেখা ছিল, দেখতে পাচ্ছি না, পেছনে।
I'm loving this moment. Can we stay here forever?
আর নিচে
I'm loving this moment. Can we stay here forever? I'm loving this moment. Can we stay here forever? I'm loving this moment. Just loving this moment. Can we stay here forever?
আমরা এখন ঘুম স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি জ্যামে। গাড়ির এত লম্বা জ্যাম লেগে গেছে এখানে রাস্তায়। এই 9 কিলোমিটার দার্জিলিং এখান থেকে, এইটুকু পৌঁছাতেই আমাদের প্রায় 2.5 ঘন্টা লাগবে বলছে ড্রাইভার।
দার্জিলিং স্টেশনে দাঁড় করিয়ে দিয়েছে গাড়ি, ওখান থেকে প্রায় 2 কিলোমিটার হেঁটে উঠতে হচ্ছে। অন্য কোনো গাড়িও এখান থেকে পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না।
আজকে গাড়ি থেকে নেমে প্রচুর হাঁটা হয়ে গেছে। আমরা এখন এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। খুব খিদে পেয়ে গেছে, আপাতত একটা মোমো নিলাম। পরথালি কিছু খাবি?
হ্যাঁ খেতে পারি, খেতে পারি, আগে এটা খেয়ে নি।
খেয়ে নিই একটু, তারপর বলছি কি হয়েছে আমাদের সাথে।
ডেঞ্জার জিনিস হয়েছে, আগে কখনো এরকম হয়নি।
আমরা এই রেস্টুরেন্টটায় এসেছি, রেস্টুরেন্টটার নাম হচ্ছে চুলা। আর এখানে এই রেস্টুরেন্টে একটা নেপালি থালি নিয়েছি আমরা, এটা হচ্ছে স্মোকড পর্ক থালি। আর এই স্মোকড পর্ক থালিটার মধ্যে স্পেশালিটি হচ্ছে এই স্মোকড পর্কটা, যেটা মূলো দিয়ে রান্না করা, সাথে রয়েছে একটা সয়াবিন তিল দিয়ে ফ্রাই মতো করা রয়েছে, আর সাথে ভাতের ওপরে দিয়েছে হোয়াইট বাটার, আর রয়েছে পাঁপড় ভাজা, চাটনি, মূলোর আচার, ফুলকপির একটা তরকারি, সাথে রয়েছে শাক, সর্ষে শাক এটা, আর ডাল।
আমরা এখন বসে আছি দার্জিলিংয়ের মল রোডে, ম্যালে বসে আছি। কেন আমরা দার্জিলিংয়ে পৌঁছে কেন ম্যালে বসে আছি, কেন রুমে যাইনি?
ম্যাল না মল,
তার কারণ হচ্ছে আমাদের সাথে হয়ে গেছে ফ্রড। আমরা আগের থেকে গোয়াইবিবোতে হোটেল বুক করে এসেছিলাম। বুক করে হোটেলে যখন পৌঁছালাম, হোটেল বলছে আমাদের কাছে কোনো বুকিং আসেইনি। হোটেল পুরো ডিনাই করে দিল যে আপনাদের কোনো বুকিং নেই এখানে, কোনো দিন এরকম হয়নি।
এরকম আমাদের কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম।
সেটাই গোয়াইবিবোতে ফোন করলাম, ফোন করে এখন ওরা ব্যাপারটা প্রসেস করছে, জানি না কি করছে, রিফান্ড করবে বললো, কিন্তু এবার রিফান্ড, আচ্ছা রিফান্ড হয়তো হয়ে যাবে, কিন্তু প্রবলেমটা তো তাতে সলভ হবে না, থাকার জায়গাটার প্রবলেমটা তো সলভ হচ্ছে না।
না, রিফান্ডের মেসেজ এসছে আমার কাছে, রিফান্ড হয়ে যাবে, 48 আওয়ার্স লাগবে বললো প্রসেসিং এ।
আমরা এখন হোটেল খুঁজছি আর হোটেল পাচ্ছি না, আর যেটা পাচ্ছি সেগুলো আর রেঞ্জের বাইরে আমাদের। তো দেখি আরও কিছুক্ষণ আমাদের দেখতে হবে, কিছু করার নেই। ফেসে যখন গেছি ফ্রড হয়ে গেছে আমাদের সাথে, কিছু করার নেই এখন। তো চলো
আমি এখন খুঁজছি।
তোমাদেরকে জানাবো কি হলো। তো আমরা ফাইনালি হাঁটতে হাঁটতে এই হোটেলটা দেখতে পেয়েছি। এখানে রুম ফাঁকা আছে, কিন্তু এখানেও আমাদের যতদিন আমরা এখানে থাকছি ততদিনের রুম তো এখানে ফাঁকা নেই। তো দুদিনের মতো এখানে রুম পাচ্ছি আপাতত। আমরা এত জার্নি করে এসেছি, আমাদের আর শরীর দিচ্ছে না।
এনার্জি পুরো ড্রেন হয়ে গেছে, একটু ফ্রেশ হবো, ফ্রেশ হতে পারছি না সকাল থেকে।
তো আমরা সেটাই, আমরা এখানে আপাতত দুদিন থাকছি, দুদিনের পরে দুদিনের মধ্যে অন্য কোনো হোটেল যদি আমরা পাই তো সেখানে তখন আমরা চেক ইন করে নেবো।
আমরা এসে পৌঁছেছি সকালবেলা 7টার সময়, এখন বাজে 3:04।
সিরিয়াসলি
এতক্ষণ আমরা বাইরে, আর প্রচন্ড রোদ, খুব গরম, আমি আবার স্লিপ মিক্স করে ঘুরছি।
সেটাই। হ্যাঁ, দার্জিলিং মানে এমন ঠান্ডা এরকম না। যাই হোক, ঠিক আছে।
তোমরা তো শুনলেই আমাদের সাথে হয়ে গেছে একটা ফ্রড। আমরা যেখান থেকে বুকিং করেছিলাম ওখানে ওরা ডিনাই করছে যে বুকিং হয়নি। গোয়াইবিবো থেকে বুকিং করেছিলাম, আমরা ফুল রিফান্ড পেয়ে গেছি, মানে প্রসেসিং হচ্ছে, 48 আওয়ার্সের মধ্যে পেয়ে যাব। আমরা তারপর অন্য হোটেল খুঁজতে খুঁজতে এখানে মল রোডের মধ্যে এলাম। আপাতত হোটেল বেল ভিউতে এসেছি। এখানে rinkan ওপরে রুম দেখতে গেল আর আমি রিসেপশনে দাঁড়িয়ে আছি। দেখি এখানে দুদিনের জন্য ফাঁকা আছে, তাহলে আপাতত আমরা দুদিনের জন্য এখানে বুকিং করে নেব।
আমরা এই হোটেলটার একদম টপ ফ্লোরে রুম পেয়েছি, পুরোটাই হেঁটে উঠতে হয়, এখানে কিন্তু লিফট নেই কোনো হোটেলেই। আর এরকম একটা টানা ব্যালকনি রয়েছে যেখানে এরকম চেয়ার টেবিল সব দেওয়া রয়েছে। আর এই হলো আমাদের রুম, রুম নাম্বার 52।
রুম টুরটা দিয়ে দিই। ওখানে রাজার মতো বসে রয়েছিস কেন?
রজনীকান্ত রাজা না।
সেই হলো আমাদের রুম, এই হলো গেটটা, পুরোটা উডেন, ফ্লোরিংটাও উডেন, গেটও উডেন, সব ফার্নিচারও উডেন যেরকম হয়, ইভেন সিলিংটাও উডেন, আর সিঁড়িগুলো উডেন ছিল আমরা যখন নিচ দিয়ে উঠছিলাম। এই হলো টোটাল রুমটা। এখানে ঢুকেই একটা এরকম টেবিল মতো আছে, নিচে ডাস্টবিন রয়েছে, এখানে কাবার্ড রয়েছে, আর এই হলো বেড, বেডটা ঢাকা রয়েছে। বেডটা, হ্যাঁ বেড কিন্তু ক্লিন আছে দেখে যা মনে হচ্ছে। দুটো টাওয়েল রয়েছে যেগুলো এরকমভাবে রাখা বেশ সুন্দর করে। আর এইখানে একটা টেবিল রয়েছে, আমরা লাগেজগুলো এখানে রেখেছি। এখানে একটা চেয়ার রয়েছে, এখানে একটা টিভি টেবিল রয়েছে, টিভি আছে, ফোন রয়েছে। এখানে আরেকটা টি টেবিল রয়েছে যেখানে আমরা চার্জ দিয়েছি। আর এখানে একটা চেয়ার রয়েছে, একটা সোফা টাইপ চেয়ার রয়েছে যেখানে রাজা বসে আছে।
আজকে কি খাটান খেটেছি বল,
হ্যাঁ আজকে প্রচুর হেঁটে ফেলেছি আমরা, ওই জন্য এখন রেস্ট নিচ্ছে এখানে বসে।
মানে কোথাও ঘুরতে আসলে হাঁটাটা is okay, কোনো প্রবলেম নেই, কিন্তু টাকা দিয়ে একটা হোটেল আমরা কলকাতা থেকে বুক করে আসছি, আমরা জানি আমরা ওখানে গিয়ে ঢুকে যেতে পারবো, সেইখানে গিয়ে যখন এটা শুনি যে না আমাদের কাছে কোনো বুকিংই নেই, সেখান থেকে যখন ডিনাই করে দেয় টোটাল ব্যাপারটা যে না আপনাদের কোনো বুকিং নেই, তখন একটা মানুষের যে মনের কি অবস্থা হয় সেটা আজকে আমি মানে এক্সপিরিয়েন্স করতে পারলাম। আমি জানি না এটা কারোর সাথে হয়েছে কিনা, আমি চাইও না এটা কারোর সাথে হোক, বাট আমরা এই যে হোটেলটা আমাদের সাথে এই ফ্রড জিনিসটা করেছে, আমি তাদের ডেসক্রিপশন আমি বা আমাদের ইয়েতে আমি ছবি দেবো।
আমি তো হোটেলটা প্রথমে দেখিয়েছি, হ্যাঁ ওই হোটেলটার নামও দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
ওই হোটেলটা তোমরা কেউ বুক করো না। আর এগুলো মেক মাই ট্রিপে আর গোয়াইবিবো তো একদম ফার্স্টেই হোটেলটা দেখাচ্ছে, একদম ফার্স্টে লিস্টিং করা আছে,
সেটাই, একদম ফার্স্টে লিস্টিং আছে আর প্রচুর রিভিউ দেওয়া আছে, যেগুলো দেখে মানুষের মনে হবে যে হ্যাঁ এখানে তো এতজন থেকেছে, এত ভালো ভালো রিভিউ দিয়েছে।
জেনুইনই লাগছে, গুগল রিভিউ আছে। কিন্তু ওরা বলছে এটা নাকি ওদের আগের ওনারের, ওদের জানি না কে সত্যি বলছে কে মিথ্যে বলছে।
কিন্তু পুরো ব্যাপারটাই না না না, পুরো আমার ওদের সাথে কথা বলে আমার যেটা মনে হলো পুরোটাই একটা ফ্রড বিজনেস চলছে ওখানে। যারা টাকা দিচ্ছে, যারা অ্যাডভান্স করছে, যারা কোনো মানে কেউ ধরো এমএমটি বা গোয়াইবিবো থেকে বুক করছে না, কেউ ধরো অন্য কোনো এজেন্টের থ্রু দিয়ে বুক করছে, ওখান থেকে ওরা ফ্রডটা করছে, তাদের আর টাকাটা ফেরত দিচ্ছে না, এইভাবে ওরা চালাচ্ছে বিজনেস।
হ্যাঁ, আমরা অ্যাপ থেকে করেছিলাম বলে আমরা রিফান্ডটা পেয়ে গেলাম পুরোটা।
বেসিক্যালি আমরা অ্যাপ থেকে করেছিলাম বলেই আমরা রিফান্ডটা পেলাম। এখানে আমি আইবিবোকে মানে 5 স্টার ধন্যবাদ যে আমাদের টাকাটা সঙ্গে সঙ্গে ওরা রিফান্ড করেছে। আমাদের প্রবলেমটা শুনেছে, একটু দেরি হয়েছে আধা ঘন্টা এক ঘন্টা, বাট আমাদের প্রবলেমটা ওরা শুনে আমাদের টাকাটা কিন্তু ওরা রিফান্ড ইনিশিয়েট করে দিয়েছে।
ইউজুয়ালি আমরা যখন কোনো স্টে বুক করি আমাদের এতগুলো ট্রিপের, আমরা গোয়াইবিবো বা মেক মাই ট্রিপ থেকেই করি অলওয়েজ। আমাদের কিন্তু কোনোদিন এরকম হয়নি, এটা ফার্স্ট টাইম হলো।
আমরা 70% ট্রিপ গোয়াইবিবো থেকেই বুক করি, কারণ গোয়াইবিবোতে আমাদের অন্য জায়গা থেকে মানে মেক মাই ট্রিপের থেকে একটু তুলনামূলকভাবে সস্তা পড়ে বলে আমরা গোয়াইবিবোটাই প্রেফার করি। কিন্তু মেক মাই ট্রিপ থেকেও করেছি, গোয়াইবিবো থেকেও করেছি, কোনোদিন কোনো হোটেলে এরকম প্রবলেম হয়নি। কিন্তু এই হোটেলটার একটা প্রবলেম হচ্ছে, এটা ওয়ো ফ্ল্যাগশিপ হোটেল ছিল। গোয়াইবিবোতে অন্য যে হোটেলগুলো লিস্টিং থাকে সেগুলো নর্মাল হোটেল, সেগুলো ওয়ো ফ্ল্যাগশিপ থাকে না। আমরা কখনো ওয়ো ফ্ল্যাগশিপ বুকও করি না। এইখানে যেহেতু এটা খুব কম দাম ছিল, এত ভালো রিভিউ ছিল,
আর একদম সামনে ছিল, মানে মল রোড থেকে একদম সামনে ছিল।
মল রোড থেকে 200-300 মিটারের ডিস্টেন্সে ছিল, তো আমরা ভাবলাম যে ঠিক আছে, এত কম রেঞ্জে যখন পাচ্ছি বুক করে নেওয়া যায়, অনেকটা টাকা সেভ করা যাবে।
হ্যাঁ
কিন্তু টাকাটা কমই দেখানোই ওই কারণে যাতে মানুষ অ্যাট্রাক্টেড হয়ে ওদিকে আসে আর ওরা ফ্রডটা করতে পারে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তো এই হলো এখানের এই সোফা সিটিংটা, আর একটা চেয়ার রয়েছে। আর এই হলো বাইরের ভিউটা, বেশ সুন্দর ভিউ একটা আছে এখানে, গার্ডেন ভিউ, নিচে একটা সুন্দর গার্ডেন রয়েছে।
আজকে 3 তারিখ, আমরা চেক ইন করলাম আজকে এখানে। আর আমরা এখানে চেক ইন করার সময় জানতে পারলাম যে কালকে তো ভোট কাউন্টিং আছে, ভোট কাউন্টিংয়ের জন্য সাইট সিনের সমস্ত গাড়ি বা এগুলো বন্ধ থাকবে, তো আশেপাশে হয়তো ঘোরা যেতে পারে, কিন্তু না বেরোনোটাই, বেশি দূর না যাওয়াটাই ভালো। তো আমরা কালকেও কোথায় বেরোচ্ছি না অ্যাকচুয়ালি, আমরা হোটেলেই থাকবো, আশেপাশে যেটুকু আমরা খাবার দাবার একটু এক্সপ্লোর করবো, চিল করবো, রেস্ট নেবো। আর আমাদের, হ্যাঁ,
এই হোটেলেই থাকবো, আর এটা একদম মলের ওপরেই, তো আমাদের কোনো অসুবিধা নেই। মল না ম্যাল বলে জানি না, তোমরা জানলে একটু কমেন্টে লিখে জানিও কি বলে এক্স্যাক্টলি, মল রোড না ম্যাল রোড, কি বলে রে?
আমি তো ম্যালই শুনেছিলাম এর আগে যতবার এসেছি।
ম্যাল, মল, ওই what ever কিছু একটা।
মল তো এখানে নেই, ম্যাল মানে ওই ফাঁকা জায়গাটাকে মোস্ট প্রবাবলি ম্যাল বলে, এখানেও একটা বলে, সিকিমেও তাই শুনেছি।
ম্যাল আর মল বলতে আমি ভাবলাম বোধহয় যেটা মানে যেহেতু আমাদের মানে মল যেরকম হয় শপিং মল, সেরকম শপিং ওপেন মল এটা আর কি, ওই জন্য বোধহয় মল,
হতে পারে মল না ম্যাল, তোমরা জানিও, আমার এটা সত্যি আইডিয়া নেই।
যেহেতু শপিং এর সব জায়গাটা এখানে রয়েছে তাই। যাই হোক, কি বলে এক্স্যাক্টলি জানিও তোমরা জানলে, আমরা এক্স্যাক্টলি জানি না, দুটোই বলে, কেউ মল রোড বলে, কেউ ম্যাল রোড বলে।
কেউ ম্যাল রোড বলে, যার যেটা কনভিনিয়েন্ট লাগে। যাই হোক, আমরা এখানে এখন আপাতত দুদিন থাকছি, দুদিনের পর মধ্যে আমরা অ্যাকচুয়ালি দেখবো যে আরও আশেপাশে কোথাও ভালো কোনো হোটেল আছে কিনা কম রেঞ্জের মধ্যে, তো আরেকটা হোটেলও তোমাদের সাথে আমরা শেয়ার করে দিতে পারবো।
আমরা জাস্ট দেখতে দেখতেই আসছিলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, তো এখানে দেখলাম ফাঁকা আছে একটা রুম, আমরা নিয়ে নিয়েছি আপাতত।
আজকের জন্য এটাই ঠিক আছে।
হ্যাঁ, কারণ খুব টায়ার্ড হয়ে গেছিলাম আজকে, আর হাঁটতে পারছিলাম না, আর এত উঁচুতে উঠেছি আবার নেমেছি ওই হোটেলটা খুঁজতে গিয়ে না আজকে পুরো এক্সস্টেড হয়ে গেছি।
vlog এ তো পুরোটা দেখানো সম্ভব না, পুরোটা দেখাইনি। আর ওই উঁচু রাস্তায় যেতে যেতে vlog করতেও আর পারিনি আমি, তো তখন vlogটা করিনি। তারপর বসে কিছু খাওয়া দাওয়া করলাম। আর আমরা যেখানে খেলাম খাবারটা না খুব ভালো ছিল। আমরা নেপালি থালি খেয়েছি, নাম ছিল চুলা। এটাও ওই মল রোড থেকে একটুখানি এগিয়ে গেলেই জাস্ট চুলা হোটেলটার নাম।
হুম,
আর দারুণ ছিল খাবারের কোয়ালিটি, খুব ভালো ছিল।
সত্যি দারুণ ছিল, খুব ভালো ছিল।
আর একদম ফাঁকা ছিল, মানে যেগুলো পপুলার সেগুলোতে যেরকম ভিড় থাকে সেরকম তো ছিল না, ফাঁকা ছিল যেহেতু বসে আরাম করে খেতে পেরেছি।
আর ওই হুম
একটা নেপালি থালি নিয়েছিলাম আমরা, স্মোকড পর্ক থালি, আর ওটার সাথে আমাদের এক্সট্রা রাইস, ডাল, তরকারি সবই এক্সট্রা এক্সট্রা দিতে আসছিল।
হুম,
শুধু স্মোকড পর্কটা 4 পিস ছিল একটা বলে।
কিন্তু খুব ভালো টেস্ট ছিল, খুব ভালো টেস্ট ছিল।
খুব ভালো টেস্ট ছিল খাবারের।
আর তখন ওই হোটেলটায় গিয়ে মাথা এমনিতেই গরম হয়েছে, খিদে পেয়েছে সকাল থেকে, তাই আমরা ভাবলাম যে ছাড়ো হোটেল, আগে খাও, পেট ভরাও, মাথা ঠান্ডা হবে, তাহলে ভালো কাজ করবে মাথা।
খেয়ে মাথা ঠান্ডা হয়েছে, তারপর আমরা এসেছি হোটেল খুঁজে।
সেটাই, এটা ভালো কাজ করে, এটা গুড ডিসিশন অ্যাকচুয়ালি ওখানে খেয়ে নেওয়াটা।
তো যাই হোক, এবার আমরা ফ্রেশ ট্রেশ হই, তারপর বিকেলবেলা একটু রেস্ট নিয়ে নিই, বিকেলবেলা উঠে তোমাদের সাথে আবার দেখা হবে।
এই হোটেলটা একদম ম্যালের ওপরেই, তাই এখান থেকে এরকম একটা সুন্দর ম্যালের ভিউ রয়েছে, সাথে পাহাড়েরও ভিউ রয়েছে দুপাশে। আর এই হোটেলের নিচেই একদম স্ট্রিট ফুডগুলো বিক্রি করছে বিকেলবেলা। তো যাই ঝটপট করে নিচে গিয়ে স্ট্রিট ফুড খাই কিছু।
এই কফি দিয়েছে, এটা খাবি?
হ্যাঁ খাবো।
এই কি দিয়েছি আমি
এগুলো কি?
খাবো, এটা ভালো লাগছে দেখে।
लीजिए मैम। और
ফোন পে নেয়। কিতনা হুয়া?
और कितना बना दूँ? 25।
আরে কে দিয়েছে?
आइए आइए, चाय coffee lemon tea, Darjeeling tea, flavour tea, Darjeeling tea, Darjeeling tea, Darjeeling tea, Darjeeling tea.
খাবো।
आइए आइए, चाय कॉफी लेमन टी दार्जिलिंग।
আমরা এখন কফি আর এটা কি সেল রুটি খাচ্ছি।
সেল রুটি
কেমন খেতে এটা?
ভালো খেতে, মিষ্টি মিষ্টি হালকা, সুজি ফুজি দিয়ে করেছিলাম, সুজি ময়দা ফয়দা দিয়ে।
আচ্ছা,
কম মিষ্টিওয়ালা মালপোয়ার মতো খেতে।
মানে আমাদের ওখানকার গজার মতো দেখতে লাগছে ভেতরটা রে।
না, কম মিষ্টিওয়ালা মালপোয়ার মতো খেতে এক্স্যাক্টলি।
কম মিষ্টি হলে মালপোয়ার মতো খেতে। খাবো বলছিস একটা?
আমারটা থেকেই খা না, কফি দিয়ে ভালো লাগছে খেতে, ডোনাটের মতো।
আচ্ছা দেখি দে।
হ্যাঁ,
ভালো খেতে।
কি ভিড়! এই জায়গাটাকে ম্যাল বলে মনে হয়, এই জায়গাটা মেলা মেলা বলে।
হ্যাঁ, ম্যালের মাঝখানে বলা যেতে পারে।
হ্যাঁ, একদম মাঝখানে এটা। এই হোটেলটায় আমরা আছি এখন, একদম ওপরের ফ্লোরে। আমাদের ফ্লোরটা ইভেন দেখাও যাচ্ছে না, ওইদিকে চাল আছে লাস্টে একটা টিনের চাল, তার ওপরে।
এই যে চালটা দেখা যাচ্ছে তার অর্ধেকটা ওপাশে একদম।
হ্যাঁ, তার ওপরে।
ওটা দেখাও যাচ্ছে না।
আর এই হলো পুরো এরিয়াটা।
ক্যাফেগুলোর দিকে চল।
চ,
আমরা ম্যাল থেকে এখন হেঁটে নেমে যাচ্ছি নিচের দিকে একটা ভালো ক্যাফের খোঁজে, কোথায় বসে আমরা একটু টাইম কাটাতে পারবো।
যেখানে একটু ফাঁকা থাকবে।
ঠিক আছে, ফাঁকা না থাকলেও চলবে, এখানে ফাঁকা এক্সপেক্ট করছিস তুই এখন? আমি তো করছি না।
না, এক্সপেক্ট করছি না, সামনে রাস্তাটা দেখ। এখানটা ছাড়া আর কোনো জায়গা মানুষ চেনে না, ওই জন্য এখানে এত ভিড়। ভিড় দেখ তুই। ও এখানে ছবি তোলার জন্য আবার লাইন পড়েছে।
কোনখানটায়?
ওই যে ছবি তোলার জন্য লাইন ওখানে। এখানে কি ইয়ে করতে হবে, এন্ট্রি করতে হবে?
সো আমরা এখন গ্লেনারিজে একটু ঢুকছি। এখন একটু বিকেল বিকেল আছে, তাই একটু ফাঁকা আছে, তাই এখন ঢুকে দেখি সিট মনে হচ্ছে ফাঁকাই আছে ওপরটায়, আমরা বসে যাব।
আমরা একটু সিট জোগাড় করে বসে গেছি, কিন্তু এখানটা ফাঁকা, বৃষ্টি হলে আমরা ভিজতে পারি। আমরা একটা মিক্সড গ্রিল সিজলার নিয়েছিলাম, যেটা চলে এসছে।
লোভনীয় দেখতে ভাই, এটা লোভনীয় দেখতে, দারুণ। এটা আমার খুব ভালো লাগে এরকম টাইপের সিজলার।
আমাদের এই সামনেই রয়েছে সেই আইকনিক হোপ লেখা জায়গাটা, যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে গ্লেনারিজের বাইরে লাইন দিয়ে। এখনও প্রচণ্ড ভিড়, সবাই দাঁড়িয়ে রয়েছে আর ছবি তুলছে। আমরা ওপরটায় দাঁড়িয়ে আছি।
চল বেরিয়ে যাই।
ও বাবা, এখানেও লাইন, এখানেও লাইন পড়ে গেছে, এখানেও এখন লাইন পড়ে গেছে।
হ্যাঁ, বসার জন্য লাইন পড়ে গেছে, চল।
চলো।
তো আজকে সারাদিনটা কিন্তু খুব ভালোই কাটলো। সারাদিনে সকালবেলাটা কিন্তু অতটা ভালো কাটেনি, কিন্তু সন্ধ্যেবেলায় আমরা বেরিয়ে কিন্তু দারুণ মজা করেছি, চারিদিকে বেরিয়ে খাওয়া দাওয়া করেছি। তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম। আমরা এখন চলে এসেছি হোটেল রুমে। তো আমাদের ভ্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। টাটা, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা vlog নিয়ে। বাই।